তোমাদেরকে প্রথমেই বলছি, এই ভিডিওটার জন্যে আমাকে অনেক মানুষ রিকোয়েস্ট করেছে। একটি মেয়ে মানুষ একটি ছেলে মানুষকে সত্যি খুব ভালোবাসতো, তাদের অনেক দিনের সম্পর্ক, তাদের সম্পর্কের মধ্যে অনেক স্মৃতি জড়িয়ে আছে, কিন্তু ওই ছেলে মানুষটি ওই মেয়ে মানুষটিকে হঠাৎ ছেড়ে চলে যায়। ওই ছেলে মানুষটি ওই মেয়ে মানুষটিকে ছেড়ে চলে যাওয়ায় ওই মেয়ে মানুষটি অনেক দুঃখ কষ্ট যন্ত্রণা পায়। কিন্তু পুনরায় ওই ছেলে মানুষটি ওই মেয়ে মানুষটির জীবনে আবার ফিরে আসতে চায়। ওই ছেলে মানুষটি ওই মেয়ে মানুষটিকে গিয়ে বলে, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে আর কোনোদিন ছেড়ে যাব না, আমাকে দ্বিতীয় একটা সুযোগ দাও। তখন ওই মেয়ে মানুষটি চিন্তায় পড়ে যায়, ওই মানুষটিকে কি দ্বিতীয়বার সুযোগ দেওয়া উচিত? আমি প্রথমেই বলছি, তুমি কিন্তু তাকে মন থেকে ভালোবাসো। ওই মানুষটি যখন তোমার জীবনে ফিরে আসতে চাইছে, তুমি একটা কথাই ভাবছো, ওই মানুষটি হয়তো আমাকে ভালোবাসে বলেই আমার জীবনে ফিরে আসছে। তুমি হয়তো এটা ভাবছো। তুমি কি শিওর জানো ওই মানুষটি তোমাকে আর কষ্ট দেবে না? তুমি কি শিওর জানো ওই মানুষটি তোমাকে আর কোনোদিন ছেড়ে যাবে না? তুমি কি শিওর জানো ওই মানুষটা তোমাকে সত্যি ভালোবাসে বলেই তোমার জীবনে ফিরে আসতে চাইছে? তুমি কিন্তু শিওর জানো না। তাই তোমাকে এটাই শিওর হতে হবে। আর এটা শিওর হওয়ার জন্যে তোমাকে এই ভিডিওটা একটু মন দিয়ে দেখতে হবে, কারণ আমি শুধু তোমাকে মুখে বলবো না, আমি তোমাকে সম্পূর্ণ উদাহরণ দিয়ে বুঝিয়ে দেবো, তখনই তুমি বুঝতে পারবে ওই মানুষটা তোমাকে কোনোদিন আর ছেড়ে যাবে না। ওই মানুষটাকে দ্বিতীয়বার সুযোগ দেওয়া উচিত কি উচিত না। একটা কথা মনে রাখবে, জীবনের বাস্তবটা যদি জানতে চাও তাহলে এই ভিডিওটা তুমি অবশ্যই দেখবে, আর যদি মিথ্যে নিয়ে বেঁচে থাকতে চাও তাহলে এই ভিডিওটা তুমি স্কিপ করে চলে যাও, কারণ এটা একটা ভিডিও নয়, এটা হচ্ছে হাজার সমস্যার সমাধানের অস্ত্র। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। প্রথমেই বলছি, ওই মানুষটা তোমার জীবনে যদি দ্বিতীয়বার ফিরে আসতে চায়, তুমি যে তাকে এখনো এতটা ভালোবাসো, তুমি কিন্তু তাকে কোনোদিনও বুঝতে দেবে না। তাকে ছাড়া তুমি যে এত দুঃখ কষ্ট যন্ত্রণা পেয়েছো, এটাও কিন্তু তাকে কোনোদিনও তুমি বুঝতে দেবে না। তাকে তুমি এখনো এতটা ভালোবাসো, এটাও কিন্তু তাকে তুমি কোনোদিনও বুঝতে দেবে না। জাস্ট একটা পরীক্ষা, ওই মানুষটাকে তুমি আগের মতন আর ভালোবেসো না, ওই মানুষটাকে তুমি আর পাত্তা দিও না আগের মতন, ওই মানুষটাকে তুমি আগের মতন তোমার কাছে তুমি মূল্যবান মনে করো না। অর্থাৎ ওই মানুষটাকে তুমি ইগনোর করো, অবহেলা করো, কষ্ট দাও, যন্ত্রণা দাও। দেখো তোমার প্রতি তার একই রকম টান, একই রকম ভালোবাসা থাকে নাকি। হয়তো তুমি মনে মনে ভাবতে পারো ওই মানুষটাকে দুঃখ কষ্ট যন্ত্রণা অবহেলা ইগনোর করলে সে তো আমাকে ছেড়ে চলে যাবে। এটা হচ্ছে তোমার জীবনের সবথেকে বড় ভুল। কারণ তুমি একবার ভেবে দেখো, যে মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে সেই মানুষটাও কিন্তু তোমাকে একটা সময় দুঃখ কষ্ট যন্ত্রণা অবহেলা ইগনোর এগুলিই করেছে, কিন্তু তারপরেও ওই মানুষটা যখন তোমার জীবনে ফিরে আসতে চাইছে, তুমি কি ভাবছো? তুমি ভাবছো এটাই যে ওই মানুষটা আমাকে সত্যি ভালোবাসে বলেই আমার জীবনে ফিরে আসতে চাইছে। তাহলে এই দুঃখ কষ্ট যন্ত্রণা যখন তাকে তুমি প্রতিনিয়ত দেবে, যখন তুমি বুঝতে পারবে না তোমার প্রতি তার ভালোবাসা, তার টান কমেনি, একই রকম ভালোবাসা, একই রকম টান আছে, তাহলে বুঝবে ওই মানুষটা তোমাকে সত্যি ভালোবাসে বলেই তোমার জীবনে ফিরে এসেছে। কারণ সত্যিকারের ভালোবাসা কিন্তু কোনোদিনও কোনো কিছু পাওয়ার বিনিময়ে হয় না। ওই মানুষটা যদি শুধুমাত্র তোমার জীবনে কোনো কিছু পাওয়ার বিনিময়ে ফিরে আসতো, এই দুঃখ কষ্ট যন্ত্রণা অবহেলা ইগনোর যখন তুমি করতে না, তখন দেখতে ওই মানুষটা তোমার জীবন থেকে হারিয়ে যেত। এই দুঃখ কষ্ট যন্ত্রণা অবহেলা পাওয়ার পরেও যে তোমার জীবনে থেকে যাবে, তুমি জানবে সেই মানুষটাই তোমাকে সত্যি ভালোবাসে। কারণ ভালোবাসার থেকে বড় সত্যি ভালোবাসার স্মৃতি। ওই মানুষটার মধ্যে তোমার স্মৃতি প্রতিনিয়ত খুঁজে পেয়েছে, ওই মানুষটার জীবনে তোমার শূন্যতা প্রতিনিয়ত খুঁজে পেয়েছে বলেই কিন্তু ওই মানুষটা তোমার জীবনে ফিরে আসতে চাইছে। মনে রাখবে, যে মানুষটা তোমার দুঃখ কষ্ট যন্ত্রণা অবহেলা এইগুলি পাওয়ার পরেও তোমার জীবনে থেকে যাবে, তোমাকে একই রকম ভালোবেসে যাবে, তুমি জানবে সেই মানুষটাই তোমাকে সত্যি ভালোবাসে। তোমাকে একটা এক্সাম্পল দিচ্ছি, দেখবে আমাদের জীবনের যখন আমরা দুঃখ কষ্ট যন্ত্রণা পাই, তখন কিন্তু আমাদের জীবনে কিন্তু দুঃখ কষ্ট যন্ত্রণা পাই। আমাদের জীবনের কিন্তু অনেক চাহিদা, অনেক ইচ্ছা আছে, আমাদের জীবনের চাহিদা, আমাদের জীবনের ইচ্ছা আমরা কিন্তু আজ পর্যন্ত পূরণ করতে পারিনি। তা বলে জীবন কি আমাকে ছেড়ে চলে গেছে? কোনোদিনও ছেড়ে চলে যায়নি। মনে রাখবে, যে তোমাকে সত্যি ভালোবাসবে সেই মানুষটা তোমাকে কোনোদিনও ছেড়ে যাবে না। যে তোমাকে ভালো রাখবে, তুমি জানবে সেই মানুষটাই তোমাকে সত্যি ভালোবাসে। মনে রাখবে, ভালোবাসার মানুষ কিন্তু তোমাকে ভালো রাখবে না, যে ভালো রাখবে তুমি জানবে সেই মানুষটাই তোমাকে সত্যি ভালোবাসে। তাই বলে তার সাথে এই পরীক্ষাটা একবার করো, দুঃখ কষ্ট যন্ত্রণা অবহেলা ইগনোর করো, দেখো তারপরেও তোমার প্রতি একই রকম টান থাকে নাকি, একই রকম ভালোবাসা থাকে নাকি। যদি তুমি বুঝতে পারো এই ইগনোর অবহেলা করছি তারপরেও আমার প্রতি তার ভালোবাসা একই রকম আছে, একই রকম টান আছে, তাহলে তুমি তাকে দ্বিতীয় একটা সুযোগ দাও। আমি কথা দিচ্ছি এইবার তুমি আর ঠকবে না। কারণ মানুষ মাত্রে কিন্তু ভুল করে, যখন ওই মানুষ ভুলটাকে ভুল মনে করে, ওই ভুল কিন্তু অনেক কিছু শিখিয়ে দেয়, অনেক কিছু বুঝিয়ে দেয়। হ্যাঁ, ওই মানুষ তোমাকে ছেড়ে চলে গেছে, কিন্তু বুঝতে পেরেছে তুমি তার জীবনে কতটা ইম্পর্টেন্ট ছিলে। তোমার শূন্যতা সে খুঁজে পেয়েছে বলেই কিন্তু তোমার জীবনে সে ফিরে আসতে চাইছে। এই দুঃখ কষ্ট যন্ত্রণা যে মানুষটাকে দেবে, তারপরেও তোমাকে যে ভালোবাসবে, তোমার প্রতি যা টান কমবে না, জানবে সেই মানুষটা তোমাকে সত্যি ভালোবাসে। এটাই হচ্ছে ভালোবাসার আসল বাস্তবতা, এটা হচ্ছে ভালোবাসার আসল জিনিস। কারণ যে তোমাকে ছেড়ে চলে যাবে সে কিন্তু তোমাকে কোনোদিনও ভালোবাসেনি, আর যে তোমার জীবনে ফিরে আসবে এই দুঃখ কষ্ট যন্ত্রণা পাওয়ার পরে যদি তোমাকে সে ভালোবাসে, তুমি জানবে সেই মানুষটাই তোমাকে সত্যি ভালোবাসে। কারণ তুমি সত্যি ভালোবাসো বলেই কিন্তু সেই মানুষটার দুঃখ কষ্ট যন্ত্রণাকে তুমি সত্যি মনে করেছো। তুমি যদি তাকে সত্যি না ভালোবাসতে, তাহলে এই দুঃখ কষ্ট যন্ত্রণা তোমার কাছে কিন্তু কোনোদিনও সত্যি মনে হতো না। কারণ তোমার ভালোবাসাটা সত্যি, তাই তোমার দুঃখ কষ্ট যন্ত্রণা সত্যি। যখন ওই মানুষটা তোমাকে সত্যি ভালোবাসবে, তোমার এই দুঃখ কষ্ট যন্ত্রণাকে প্রতিনিয়ত সত্যি মনে করবে, কিন্তু তোমার প্রতি ভালোবাসাও কমবে না, তোমার প্রতি টানও কমবে না। এটা হচ্ছে ভালোবাসার আসল বাস্তবতা। একটা কথা বলতে চাই, তোমাদের জীবনের তোমরা যে কোনো সমস্যায় পড়ো, আমাকে মানে কমেন্ট করো, আমি তোমার সমস্যার সমাধান খুঁজে দেবো উদাহরণের সাহায্যে। আর একশো পার্সেন্ট ওটা হবে তোমার জীবনে সব থেকে বাস্তব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে যে মানুষটি নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।